মণিপুরী সাহিত্য পরিষদ ত্রিপুরার সঙ্গে আগরতলা পৌর নিগম ও সিপিআই এর প্রবাদ প্রতিম কমিউনিস্ট নেতা, মণিপুরের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কমরেড হিজাম ইরাবত সিংয়ের একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে আজ সকালে ধলেশ্বর কল্যাণীস্থিত হিজাম ইরাবত সিংয়ের মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। সিপিআই ত্রিপুরা রাজ্য পরিষদের উদ্যোগে উপস্থিত ছিলেন ডক্টর যুধিষ্ঠির দাস, সম্পাদক সিপিআই ত্রিপুরা রাজ্য পরিষদ সহ অন্যান্যরা। Bureau report, Tripura news eight.
আমরা তিরিশে সেপ্টেম্বর কমরেড হিজাম ইরাবত সিংয়ের একশো আটাত্তরতম বার্ষিকী পালন করতে এসেছি। আজকের দিনে ওনাকে আমরা স্মরণ করি। উনি মণিপুরে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে মণিপুরকে উচ্চ নিয়ে গিয়েছিলেন। ওনার বিগত কর্মময় প্রচুর গল্প আছে, আমরা আজকে সেখানে যাব না। আমার ওনার যে অসমাপ্ত কাজ সেটা সমাপ্ত করতে হলে আমরা আজকে ওনার এই স্মৃতির প্রতি যে শ্রদ্ধা জানাচ্ছি সেটাই পরিপূর্ণ হবে। আমরা আশা করি ভবিষ্যতে ভারতবর্ষে সমাজ উনি যে স্বপ্ন দেখেছেন সমাজতন্ত্রের, সেই সমাজতন্ত্র প্রতিষ্ঠা হবে। এই বলে আমি আজকে আমার ত্রিপুরা রাজ্য পরিষদের পক্ষ থেকে, কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। ধন্যবাদ।
ইরাবত সিংয়ের জন্মদিবস, আমরা তাকে শ্রদ্ধা জানাই। আপনারা জানেন, মণিপুরের যে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা হিসেবে তিনি জননেতা হিসেবে ইয়ে হন, উল্লেখিত হন এবং মণিপুরে আমাদের পার্টির প্রতিষ্ঠার ক্ষেত্রে ওনার ভূমিকা ছিল অনেক। এবং পরবর্তীকালে আমরা দেখলাম সারা ভারতবর্ষে যখন কমিউনিস্ট আন্দোলন প্রতিষ্ঠিত হয় তখন তিনি মণিপুরে এত এত বেশি আন্দোলনে জড়িত ছিলেন, মানুষের কাছে এত জনপ্রিয় ছিলেন এবং জননেতা হিসাবে তিনি পরিচিত হয়েছেন। আজকে ওনার এই জন্মদিবসে আমরা ওনাকে শ্রদ্ধা জানাই এবং আগামী দিনে ওনার যে পথ, সেই পথকে পাথেয় করে আমরা এগিয়ে চলে।